আমরা মনে প্রাণে যে আন্দোলন সংগঠনকে ভালোবেসেছিলাম, যে আন্দোলন সংগঠনের দাওয়াত পেয়ে ইসলামী আন্দোলন করেছি, সংগঠন করেছি ইসলামী ছাত্র শিবির, আমি তো মনে করি, আমি নিজের দিক থেকে চিন্তা করে দেখি যে আসলে আমাদের শুকরিয়া করে শেষ করা যাবে না। আমাদের কোনো ভাষা নাই। আমরা কোনো বিপদ মুসিবত, কোনো কষ্ট, ব্যথা বেদনা, কোনো ধরনের আঘাত আমরা আল্লাহ এটাকে মেনে নিয়ে বরদাস্ত করেই আমরা মাঠে ময়দানে দায়িত্ব পালন করেছি। এখানে যারা আছেন অনেকেই আমাদের খুব ত্যাগী জনশক্তি, যাদের ত্যাগ কোরবানি ঘন্টার ঘন্টা গল্প করার মতন, আলোচনা করার মতন ত্যাগী আমাদের কর্মী ভাইরা এখানে আছেন, দায়িত্বশীলরা আছেন। তা আজকে আমরা শিবগঞ্জের নিয়ে আমি মনের দিক থেকে চিন্তা করছিলাম, দায়িত্বশীলদের সাথে কথা হয় নাই, যে আমরা নির্বাচনের একটা প্রস্তুতিমূলক চিন্তা আমরা আজকে নিয়ে যেতে পারি সবাই। হয়তো নির্বাচন 1 বছর পরে হবে, অথবা 8 মাস পরে হবে, বা 7 মাস পরে হবে। তো এটা হিসাব করলে কিন্তু আমাদের সময় খুব বেশি নাই। এখনো আমরা যে পর্যন্ত গিয়েছি, আমাদের আলোচনা এসেছে, আমরা কিন্তু সন্তুষ্ট না। আমরা নির্বাচনে খুব হিসাব করি যে এখন অনেক মানে গণজোয়ার সৃষ্টি হচ্ছে, লোকেদের মধ্যে আবেগ উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক হারে আলাপ আলোচনা হচ্ছে। আমরা পজিটিভ দিকটা শুধু শুনি আর হিসাব করে বলে দিই যে না, শিবগঞ্জের জন্য কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ খুব ভালো হবে, খুব ভালো হবে। নাউজুবিল্লাহ, এরকম কথা, এরকম চিন্তা মাথার মধ্যে কারো দায়িত্বশীল থাকা উচিত না। আমরা সবসময় যেটা করে যাচ্ছি এটা আল্লাহর শুকরিয়া আদায় করব, যতটা আমরা অর্জন করছি এটা আল্লাহর শুকরিয়া অর্জন করব। আর আমরা দেখবো যে আমাদের ব্যর্থতা কোথায়, কতদূর পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি, কোথায় যেতে পারিনি, এখন আমাদের কি কাজ বাকি আছে, এগুলো আমাদেরকে নিজের নিজের জায়গায় এটাকে লালন পালন করতে হবে। আমাদের স্থানীয় ভাইদের সাথে যারা বাইরে থেকে এসছেন, বিভিন্ন জায়গায় চাকরি করেন, আমাদের অনেক আছে ঢাকা থেকে ব্যবসাও করেন, তাদের সাথে আমাদের যোগাযোগ হয়। ব্যবসায় করি আর চাকরি করি আর যাই করি না কেন, আমার সাথে এই যে বন্ধনটা ইসলামী আন্দোলনের কারণে, সংগঠনের কারণে, এটার পরিচয় আমাদের সবার আগে থাকতে হবে। আমি ইসলামী আন্দোলন কর্মী, আমি ইসলামী সংগঠনের কর্মী, জামাত এবং শিবিরের কর্মী, এই পরিচয়টা আমার আগের। এবং শিবির আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে আজকে আবদ্ধ করেছে বলেই আজকে আমরা কোনো কিছু মানি নাই।
আমরা কারো মুখে শুনেছি আর এখানে চলে এসেছি, কাউকে কোনো চিঠি করা হয় নাই, অনেকের কাছে ফোনে বলা হয় নাই, বলার সুযোগ হয় নাই। আপনার কোনো দায়িত্ব জেনেছেন আর চলে এসেছেন, কথাটা ঠিক না? আমার মনে হয় এই আবেগটা আমাদের চলমান রাখতে হবে। আপনাদের সাথে আমার দু একটি কথা, যারা বাইরে অবস্থান করছেন একটু আমি জেনে নিব, যারা এসছেন শিবগঞ্জের জনশক্তি না, বাইরে যারা বিভিন্ন চাকরি করেন, কাজ করেন, শিবিরের সদস্য ছিলেন কতজন একটু হাত ওঠান তো, শিবগঞ্জের গুলো না, শিবগঞ্জের বাইরে নবাবগঞ্জ, রাজশাহী, ঢাকা যারা আছেন একটু সদস্য ছিলেন কারা কারা একটু আমরা দেখলাম, দেখার সুযোগ হলো। সাথী ছিলেন কারা? সদস্যরা হাত উঠাবেন না, সাথী ছিলেন কারা একটু হাত উঠান তো, সাথী যারা ছিলেন, শিবিরের সাথী যারা ছিলেন, আমাদের শিবগঞ্জের বাইরে যারা। জি আলহামদুলিল্লাহ। এখন জামাতের রোকন আমরা কতজন একটু হাত তুলে দেখান তো দেখি, সব শিবগঞ্জের গুলো দেখান, জামাতের রোকন কতজন আছে এখানে? শিবগঞ্জ এখানে যারা আছেন, ঠিক আছে জি। হ্যাঁ,
স্থানীয় যারা রোকন তারা ডাকা হয়নি, স্থানীয় রোকনরাকে ডাকা হয়নি।
কি? না না, আমি জানতে চাচ্ছি, না না, আমি এটা জানতে চাচ্ছি শুধু যে আমরা বাইরে যারা রোকন আছি কতজন এটা দেখার জন্য। আচ্ছা, শিবগঞ্জের নয় বাইরে রোকন আছেন, বাইরে রোকন হাত উঠান তো। মানে মঞ্চে বেশি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমি এই পরিচয়গুলো দেওয়ার মানে কিন্তু আমার নিজের পজিশনটাকে আমি একটু চিহ্নিত করে দিচ্ছি। কথাটা বুঝতে পেরেছেন? শিবিরের সাথে সম্পর্ক কেমন ছিল এটাও আমরা বুঝলাম, জামাতের সাথে রোকন কতজন শপথ নিয়েছি, তাহলে বাকিদের কি করতে হবে এটাকে আর বলার প্রয়োজন আছে? প্রয়োজন আছে কি? যে এখন বুঝে ফেলেছেন। তা আমি নির্বাচনের স্বার্থে দুটো কথা আপনাদের বলতে চাই। অনেকেই আছেন এ পর্যন্ত নির্বাচনের ব্যাপারে শিবগঞ্জের সাথে, শিবগঞ্জের দায়িত্বশীলদের সাথে কথাবার্তা একেবারেই বলেন না, হয় না, এরকমও দু চারজন আমরা পাবো। তো এটা আমাদের কাছে কাঙ্ক্ষিত না। আপনারা একটু খেয়াল করবেন, এখন থেকে প্রতি মুহূর্তেই আপনাদের একটু খোঁজ খবর রাখতে হবে। আপনি যে সমস্ত দায়িত্বশীলকে জানেন, চিনেন, ধরেন শ্যামপুর ইউনিয়ন আছেন কি ধাইনগরে আছেন, আপনি সেই দায়িত্বশীলের সাথে একটু ঘন ঘন কথা বলবেন। নির্বাচনী কাজ নিয়ে আপনার কোনো পরামর্শ থাকলে পরামর্শ দিবেন।
কোথায় কি ধরনের কাজ করা দরকার দিবেন। আপনি একটু চাইবেন তাদের কাছে যে আমাদের কি করণীয় আপনারা বলেন। আপনি যদি শ্যামপুর ইউনিয়নের আমির সাহেবকে আপনি প্রস্তাব করেন যে আমি তো অমুক জায়গায় আছি, তা আমার কোনো করণীয় বা আমার কোনো পরামর্শ থাকলে আপনি বলতে পারেন আমাকে, এ কথা সাহস করে বলা যায় না? কি বলেন, বলা যাবে? আপনি বলতে পারলেই কিন্তু আপনি একটু কাজ পাবেন। আপনাকে তারা বাড়িতে আসলে ডাকবে, অমুকের সাথে ফোনে কথা বলবে যে আপনি একটু ফোনে কথা বলেন। তা আমি আপনাদের কাছে আমার প্রথম পরামর্শ রাখছি, আপনারা প্রতি মুহূর্তেই 2-4 দিন পর পর হলো, সপ্তাহ হলো, আপনার খেয়াল করে করে নিজের জায়গায় নিজের ইউনিয়নের দায়িত্বশীলকে ফোন দেবেন। এই কাজটা করে যেতে পারেন। এখন থেকে আপনি এই সম্পর্কটা করে ফেলেন। 2 নাম্বার হচ্ছে, আমি একটু কাগজ দিয়ে দেওয়ার জন্য বলবো দায়িত্বশীলদের, আপনার নাম, ঠিকানা, স্থানীয় এবং কোথায় আছেন, একটা কাগজের এক পৃষ্ঠায় নাম লিখে দেন, ঠিকানা দেন, ফোন নাম্বারটা দিয়ে দেন, আর পিছনে আপনি কোন জায়গায় কি চাকরি করতেছেন, কি কাজ করতেছেন, ঢাকাতে আছেন না রাজশাহীতে আছেন না কোথায় আছেন লিখে দেবেন। এই অর্ধেক করে কাগজ দিলে হবে, অত বড় বড় কাগজের দরকার নেই, একটু কাগজ কলম একটু সাপ্লাই দেন। তো ক্যান্ডিডেট, আমি তো নিজে ক্যান্ডিডেট না, সংগঠন দায়িত্ব দিয়েছে, দায়িত্ব পালন করছি। আমি বহু নির্বাচন পরিচালনা করেছি, নজরুল ভাইয়ের 3টা নির্বাচন আমি পরিচালনা করছি, আমার মনে আছে। আমি পৌরসভার নির্বাচন, আমাদের জাফর ভাইয়ের নির্বাচন আমি পরিচালনা করেছি, তখন দায়িত্ব ওটা পালন করেছি, কিন্তু দায়িত্ব পালন করতে কার্পণ্য করি নাই। এখন আমার দায়িত্ব আছে, এখন মহানগরীর দায়িত্ব থাকার কারণে মহানগরী তো সময় দেওয়া লাগে, ওখানে তো আমার মূল সংগঠনের দায়িত্ব আছে, ওটা ছেড়ে দেওয়ার তো আসতে পারি না। তারপরও আমি আমার শারীরিক সামর্থ্য অনুযায়ী এবং মনের সামর্থ্য অনুযায়ী যতটুকু আল্লাহ তাআলা আমাকে বুঝবার জানার তৌফিক দিয়েছেন, সেটাকে সামনে নিয়ে আমি দৌড়াদৌড়ির ক্ষেত্রে কোনো কার্পণ্য করি না। কিন্তু একা একা দায়িত্ব দৌড়াতে হবে না, আমাদের সবাইকে দৌড়াইতে হবে, সবাইকে ছুটতে হবে। আপনার পরিকল্পনার মধ্যে শিবগঞ্জের নির্বাচনে ভালো করার জন্য যা চিন্তা আছে আপনি কাজ শুরু করেন, আর আপনার বন্ধুদেরকে ভাইদেরকে সাথে নেন। এলাকায় আসবেন মাসে একবার, একবার এসে আগেই জানিয়ে দিবেন আমি আসতেছি, কালকের দিন থাকবো, আমি শুক্রবার শনিবার থাকবো, আপনাদের নিয়ে আমি নির্বাচনী কাজের জন্য ঘুরবো, এলাকায় যাব। কি পারা যায় না এই কাজটা করতে? আপনি লোকাল সংগঠন বলে দেবেন, বলবো যে আমি আপনার সাথে আমার 5-7 জনকে চাই, আমি একটু সাথে নিয়ে আপনাদের নিয়ে নিয়ে আমি যেখানে যেখানে যাওয়ার দরকার। আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে যান, আপনার বন্ধু থেকে ঠিক করেন। এখন তো আমাদের সুবিধা হয়েছে যে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের কথা বলার আল্লাহ পরিবেশ করে দিয়েছেন। ইসলামের দাওয়াত, নামাজ রোজার দাওয়াত আর জামাত ইসলামের দাওয়াতের মধ্যে কোনো পার্থক্য নাই। মুসলমান হিসাবে আমার ব্যক্তি জীবনে যা উদ্দেশ্য, আল্লাহকে সন্তুষ্ট করা আর পরকালের সাফল্য অর্জন করা, মানে জান্নাতে যাওয়া।
আমাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য তো তাই, তাই না? আমরা মানুষকে বোঝাতে পারি না, মানুষ মনে করে জামাত ইসলামের দাওয়াত দিতে এসছে। জামাত ইসলামের দাওয়াত আর ইসলামের দাওয়াতের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা বুঝের গোলমাল। আমরা এই জন্য জামাত ইসলামের নাম বলবো, কিন্তু তার ভিতরে ইসলামের চিন্তা, ইসলামের প্রয়োজন, আমাকে আপনাকে কিভাবে দেখতে চাই ইসলাম, কোরআন হাদিসে আমাকে আপনাকে কিভাবে চিহ্নিত করতে চাই, এই দাওয়াত যদি মানুষের সামনে তুলে ধরতে পারি, আমাকে আখেরাতমুখী করার জন্য যা যা করা প্রয়োজন তা আমাকে করতে হবে, এইটাই যদি আপনি তাদেরকে বুঝিয়ে দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমরা সামনের দিকে যেতে পারবো। এখন জামাত ইসলামী সম্পর্কে যত মিথ্যাচার ছিল, যত ধোঁয়াশা ছিল, যত বিভ্রান্তি ছিল, এখন কেটে যাচ্ছে না। সে তো বিরোধীরা বেশি কথা বলতেছে, এখন আমাদের পক্ষে কথা বলছে, ঠিক কিনা বলেন? তা আমাদের কথা বলতে অসুবিধে কি? এখন আর অন্য কোনো তকমা লাগিয়ে আর কোনো বিভ্রান্ত করার বা মানুষের মাঝে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করার কোনো সুযোগ নাই। আর আমরা তো সবসময় পজিটিভ লাইনে যেতে চাই, কোথাও কোনো জায়গায় গন্ডগোল করা, কোথাও কোনো ধরনের আমরা নেগেটিভ কাজের সাথে জড়িয়ে পরিবেশটাকে খারাপ করে দেওয়া, এটা তো আমরা কেউ চাই না। চাই কি? আমরা চাই ইতিবাচক কাজ করে পরিবেশ তৈরি করতে। এখন আপনি নিজের নিজের জায়গায় একটু চিন্তা করেন। আমাদের এই কি বলে বিশিষ্ট ব্যাংকার আমাদের শাহজাহান ভাই, ওনার বাড়ি রসুলপুর। শাহজাহান ভাই কথা বললেন, ওনার বাড়ি রসুলপুর, উনি বলেননি, বলেছিলেন নাকি? একটু দাঁড়ান দেখি, বলেছেন? শাহজাহান ভাইয়ের বাড়ি রসুলপুর, আপনারা দেখে নেন, এই যে রাস্তার উপরে রসুলপুরটা আছে না, এই রসুলপুরে। তো আমি যে কথা বলছি যে উনি যেটা বলেছেন এটা কথা ঠিক, এদিকের চেয়ে এদিকে একটু সমস্যা বেশি আছে। তো সমস্যার অন্য দিক থেকে বেশি না, মানে এই জায়গাগুলোতে একটু হইচই করা, একটু মাস্তানি করা, এই জনশক্তিকে ভয় দেখানো, এগুলো দু চারজন আছে, কিন্তু এদিকে এটা কম। এটা মোকাবেলা করতে পারবেন আপনি। আপনার কাজ বাড়াই দেন, লোকেদের মধ্যে সেভাবে জনমত তৈরি করে ফেলেন। জনগণ যদি গণজোয়ার সৃষ্টি করে, জামাত ইসলামের মুখের সামনে, ইসলামী জনতার, ছাত্র জনতার মুখের সামনে কেউ টিকতে পারবে না ইনশাল্লাহ। আর শিবগঞ্জে এমন কোনো পরিবেশ নাই যে আমাদেরকে ঠেকাই দিতে পারবে, বাধাগ্রস্ত করতে পারবে। আমরা অনেক সময় কৌশলের কারণে কোনো গন্ডগোল এড়িয়ে চলতে চাচ্ছি, এটা আমাদের কৌশল, হেকমত। কিন্তু আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন, তখন আর বেশি আমাদের গন্ডগোল ওইভাবে কৌশলের কারণে ঠেকাতে হবে না। আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন। আমি একটা তো আপনাদের উদাহরণ দিই।
রানীহাটির মতো জায়গাটা আমাদের কাজ খুব বেশি এখন না, খুব ভালো না। রানীহাটির মতো জায়গাতে স্কুল মাঠে এবার ইফতার মাহফিল হয়েছে জামাত ইসলামের নামে, ৫,০০০ ইফতার মাহফিল উপস্থিত ছিল, ৫,০০০। আপনি চিন্তা করতে পারেন, স্কুলের মাঠটা দেখেছেন কত বড় মাঠ, যারা ছিলেন এখানে দু চারজন তারা বলতে পারবেন মাঠটা ভর্তি হয়ে গেছে। তো মানুষের মধ্যে আবেগ সৃষ্টি না হলে জামাত ইসলামের ইফতার মাহফিল এরকম লোক হওয়ার কথা কি? তো সেই আবেগটাকে এখন কাজে লাগান। পাবলিকই সব মোকাবিলা করবে, আপনাকে মোকাবিলা করা লাগবে না। সমস্ত পরিস্থিতি এই দেশের মানুষই মোকাবিলা করবে ইনশাল্লাহ। বহু জায়গায় আমরা দেখছি যেখানে সাহসিকতার সাথে আমরা পরিস্থিতি ভেদ করে যাওয়ার চেষ্টা করেছি, আল্লাহ আমাদের পথ করে দিয়েছেন, কোথাও কোনো সমস্যা হয়নি। তা আপনি তো সত্য ন্যায়ের জন্য দৌড়াচ্ছেন, আল্লাহ তো আপনাকে বাধা দেবেন না, আল্লাহ তো আমাকে সাহায্য করার ওয়াদা করেছেন, আল্লাহ এই ওয়াদা পালন করবেন। আর আমি একটা কথা বলে শেষ করতে চাচ্ছি, সেটা হলো এই শিবগঞ্জে আল্লাহ তাআলা একটা পরিবেশ করে দিয়েছেন। আমরা আমাদের যে পাইলট প্রোগ্রাম এতদিন ধরে আমাদের কেন্দ্র বলেছে যে প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের 200 জন কর্মী বানাতে হবে। এটা এখনকার পরিস্থিতি 200 জনের কাজ হবে না, 300-400 কর্মী বানাতে হবে এক একটা সেন্টারে। 300-400 জন কর্মী যদি বানাতে পারেন, শ্রমিকের কর্মী, যুব কর্মী, পেশাজীবী কর্মী, ওলামা কর্মী, মানে এগুলো ইউনিট হিসাবে, মহিলাদের 2টা, পুরুষের 3টা, শিবির একটা, সাথী সংস্থা একটা। এখন পর্যন্ত এই ইউনিট যেখানে হয় না, এই ইউনিটটা করে ফেলতে হবে। আপনি জাস্ট একটা কমিটি দাঁড় করে দেন, ছাত্রী সংস্থার কমিটি, এটা মহিলা বিভাগকে বলবেন আমাদের সংগঠনে, ওখানে একটা ছাত্রীদের কমিটি হবে। এ পর্যন্ত যদি কোথাও না হয়ে থাকে খোঁজ খবর নেবেন। ছাত্র শিবিরের যে ওয়ার্ডে কোনো কোনো জায়গায় ভালো আছে, একটাতে 2টা ইউনিট আছে, কিন্তু বহু সেন্টারে এখন পর্যন্ত ছাত্র শিবিরের ইউনিট নাই। এটা আমরা দেখতে চাই না, এটা আপনাকে দায়িত্ব নিয়ে করে দিতে হবে। আপনারা যেখানেই থাকেন না কেন আপনার দায়িত্বের একটা অংশ যে আপনার জায়গায় শিবিরের ইউনিট আছে কিনা। আপনার এই শাহবাজপুর ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডে শিবিরের ইউনিট কাজ করতেছে কিনা, এটা কার খোঁজ নিতে হবে? আপনাকে খোঁজ নিতে হবে। আপনি খোঁজ নিয়ে ইউনিট না হলে কাকে দিয়ে কিভাবে করবেন চিন্তা করবেন। এই যে যতগুলো 11টা ইউনিটের কথা বললাম, মোট 11টা ইউনিট হল, পুরুষের 3টা, মহিলা 2টা, আর এই যে বললাম 6 প্রকারের ইউনিট, সব মিলে আপনাকে 6 আর 5 11টা ইউনিট দাঁড় করাতে হবে। আর 11টা ইউনিট মিলে আমাদের সংখ্যাটা হবে কত? আমাদের পাইলট প্রোগ্রামের পরিকল্পনা 200, কিন্তু এখন এই যে কথা শুনলেন, এখন কিন্তু দ্বিমুখী নির্বাচন হবে, এখন তো ত্রিমুখী নির্বাচন হবে না। দ্বিমুখী নির্বাচনে জিততে হলে আপনাকে ভোটার কর্মীর সংখ্যা এখন 300-400 বানাতে হবে। আপনারা একটা প্র্যাকটিস করেন, একটা প্র্যাকটিস করেন প্রথমে সব ধরনের কর্মীদেরকে, মহিলা ছাত্রীদেরকে আলাদা বসতে বলেন, আর পুরুষের এই যে যতগুলো ইউনিট বললাম সব ইউনিটের কর্মীদের ডাকেন, একটু টেস্ট করেন যে কতজন হয়েছে। যদি দেখেন যে আপনার 100 হয়েছে, 150 হয়েছে, তাহলে আরও বাকি আছে, যেটুকু বাকি আছে সেটা করতে হবে। একবার এইভাবে আপনাকে প্রস্তুতি নিয়ে নিয়ে দেখে হিসাব করে ওই ইউনিটগুলো দাঁড় করাতে হবে। আপনারা বাইরে আছেন বলে মনে করছেন যে আমাদেরকে আবার এগুলো সমস্ত হেদায়েত কি দিচ্ছেন, আপনারা একটু চিন্তার মধ্যে রাখেন, আমাদের স্থানীয় ভাইদের দিয়ে সহযোগিতা করে এই কাজটা করাবেন। আমি সর্বশেষ যে কথাটা বলে আমার কথা শেষ করতে চাই, আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, দোয়া করছি, আমাদের নিজ নিজ সংগঠন এবং এই নির্বাচনের সাথে নির্বাচন পরিচালনা যে কমিটি আছে, নির্বাচন পরিচালনা কমিটির কাছে আমাদের শেফাউল ভাই পরিচালক, আমাদের সদস্য সচিব কেটা কমিটির বাবুল ইসলাম ভাই, বাবুল ভাই তো আবার ক্যান্ডিডেট নাকি? জি, তো এটা আপনার চিন্তা, উনি সদস্য সচিব, আবার আমাদের মানে উপজেলা ভাইস চেয়ারম্যানের ক্যান্ডিডেট, আপনারা জানেন তো নাকি বাবুল ভাই? তা আপনারা ওনার কাছে এই সমস্ত বিষয়গুলো আপনারা একটু পরামর্শ লিখে আপনি পাঠিয়ে দেন, যাতে করে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা সেন্টারে, পাড়া মহল্লায় সুন্দর একটা কাজের পরিবেশ সৃষ্টি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই হাতে একটা বরকতময় পরিবেশ সৃষ্টি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কাজের মধ্যে তার গাবি মদত যেন ঢেলে দেন আল্লাহ তাআলা। এবং ইনশাআল্লাহ আল্লাহর মানে ওয়াদা অনুযায়ী আমরা শিবগঞ্জে একটা সুন্দর পরিবেশ করে ফেলতে পারবো। আল্লাহ আমাদের সাহায্য করবেন। আল্লাহ তাআলার কাছে আমরা সেই সাহায্য কামনা করছি, প্রার্থনা করছি। আর আপনারা প্রত্যেকটা জায়গায় এ সমস্ত প্রোগ্রামগুলো কেমন হচ্ছে না হচ্ছে একটু টেস্ট করেন, দেখেন। ওই যে যেই কথাটা বললাম যে আমাদের প্রত্যেকটা সেন্টারে কতজন কর্মী, জামাতের রোকনের চেয়ে অনেক সময় দেখা যাবে নির্বাচন কর্মীও কিন্তু ভালো কাজ করে দিতে পারে। এই জন্য তাদের একটু দাম দিবেন, মূল্য দিতে হবে। কথা বোঝা গেছে? এটা মনে করেন না যে আমি তো রোকন আর ওরা তো রোকন না, আমার চেয়েও কিন্তু তিনি বেশি কাজ করে দিতে পারেন, পারেন না এরকম হয়েছে না? অনেক কাজের লোক আমাদের ভিতরে আছে। এই জন্য তাদের মূল্যায়ন করবেন এবং তাদেরকে নিয়ে এগুলো বারবার বসলে দেখবেন যে তার ইমানি শক্তিটা বেড়ে যাবে। আগামী দিনে ইনশাআল্লাহ ময়দানে তারা কাজ করবেন। আমি আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করে আমার কথা শেষ করছি। আমাদের আগামী দিনে অবশ্যই ইসলামী জনতার স্বার্থে জামাত ইসলামের বিজয়কে নিশ্চিত করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের কাজে বরকত ঢেলে দেন, চিন্তার মধ্যে বরকত দেন। আল্লাহ তাআলা যেন শিবগঞ্জের পরিবেশটা আমাদের অনুকূলে করে দেন। ভোট মানে এটা মাতামাতি, ভোট মানে এটা তুঙ্গে উঠাতে হবে। আপনার রিক্সাওয়ালা বলবে যে না, জামাত ইসলামের দরকার, একটা শ্রমিক বলবে জামাত ইসলামের দরকার, ওই যে মাঠে ঘাটে কাজ হচ্ছে বিলে, ওখানে জিজ্ঞাসাবাদ করবেন, ও মুখ দিয়ে বলবে, মুখ ফুটে বলবে যে জামাত ইসলামের দরকার, আগামী নির্বাচনে জামাত ইসলামের বিজয় করাতে হবে। এইটা যখন সব জায়গায় সাড়া উঠবে, সব জায়গায় কথা বলা শুরু হবে, তখন বুঝবেন যে আল্লাহর সাহায্য আসা শুরু হয়েছে। এ পর্যায়ে আমরা এখনো যেতে পারিনি। আপনি রাস্তাঘাটে পরিবেশ সৃষ্টি করেন, সকলেই বলুক। আমি নবাবগঞ্জে একটা রিক্সাওয়ালাকে যেতে যেতে বলছি উঠে যে ভাই আপনাদের তো ভোট হবে সামনে, এই পরিস্থিতিতে তো উনি আমাকে নিজে থেকে বলছেন যে ভাই এবার বুলবুল ভাই পাশ করে যাবেন। তো এই যে কথাটা তার মধ্যে তৈরি হয়ে গেছে, চিন্তাটা, এরকম আমাদের সমস্ত পাড়া গায়ে মানুষের ভিতরে লোকটা তৈরি করে ফেলেন, ঠিক না? আল্লাহ তাআলা যদি আমাদের এই পরিবেশ করে দেন তাহলে আমরা আগামী দিনে ইনশাল্লাহ আমাদের বিজয় আনতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন। আজকের এই প্রোগ্রাম থেকে একটু জিভরা মানে মন নিয়ে আমরা আনন্দ নিয়ে কথা বললাম, কথা শুনছিলাম। আমাদের প্রধান অতিথি মূল্যবান কথা বলবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আপনারা আমাকেও ফোন, আমার নাম্বারটাও আপনারা নিয়ে রাখতে পারেন, যারা এসছেন, যার কাছে আমার নাম্বার নাই।